নমস্কার নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন? Ramkrishna Nursery থেকে আমি শ্রীকান্ত শ্রীকান্ত দিয়ে কথা বলছি। আজকে আপনাদের জন্য একটা দুর্দান্ত প্রতিবেদন এনেছি। কেন দুর্দান্ত? না, কাঁঠালের ফল ছিদ্রকারী পোকার আক্রমণে কাতারে কাতারে বাগান ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে এই প্রতিবেদনের মধ্যে আমরা আপনাদেরকে তার সমাধান জানানোর চেষ্টা করব। আরেকটা কথা বলছিলাম, এঁচোড় চাষে লাখ টাকা, এই যে একটা ট্যাগলাইন আজকে এসেছে, মানুষের বিশ্বাস আস্থা রামকৃষ্ণ নার্সারির হাত ধরে মানুষ পেয়েছেন। সেই ভরসাতে কাতারে কাতারে শুধু পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন আমাদের কাছে একটা নিশ্চিন্ত নিরাপদ চাষের জন্য। অনেকেই গতানুগতিক চাষ করছেন, কিন্তু যে সমস্ত মানুষ মনে করছেন জীবনের যদি পরিবর্তন করতে হয় গতানুগতিক চাষের থেকে একটু বিকল্প পথে আগাবো, ওনাদের উদ্দেশ্যে বলি, আসুন না রামকৃষ্ণ নার্সারিতে এসে আমাদের কৃষকদের বাগানগুলো ভিজিট করুন বা স্বচক্ষে দেখুন কিভাবে আমাদের কৃষকরা বিকল্প চাষে সাফল্য পাচ্ছেন। আর হ্যাঁ, একটা কথা বলি, যে সমস্ত মানুষ Ramkrishna Nursery তে আসতে চান, আসার পথটা একবার বলে দিই। হাওড়া বা বর্ধমান থেকে প্রথমে আপনারা আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজ, এখানেই আমাদের ফার্ম। আর যারা আমাদের এই প্রতিবেদনগুলো কন্টিনিউ করতে চাইছেন বা পেতে চাইছেন, এখনই এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কি হবে, আমরা নতুন কোনো প্রতিবেদন দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা কৃষিক্ষেত্রে নিত্য নতুন আপডেট পেতে থাকবেন। আর আপনাদের যদি যে কোনো রকম রোগ পোকার সমস্যা থাকে বা চাষ করতে গিয়ে অসুবিধা বোধ করেন, আপনাদের জন্য আমি যে হেল্পলাইন দিচ্ছি নম্বরটা স্ক্রিনে, এখানে হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের এক্সপার্টরা অবশ্যই অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে নেবে। তাতে করে আমরা একটা প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব, কৃষকের সমস্যা আমাদের সমাধান। তাহলে আজকে আর প্রতিবেদনটা না বাড়িয়ে মূল প্রতিবেদনে চলে যাই। কাঁঠালের যে ফল ছিদ্রকারী পোকা, এর নিয়ন্ত্রণ আপনি কি করে করবেন? দেখুন, মেনলি যেটা ফল ছিদ্রকারী পোকা, ওটা হয় একটা লেদা জাতীয় পোকা, একটা লার্ভা জাতীয় বা লার্ভা জাতীয় পোকা। প্রথমে আপনাকে জমিটি কন্টিনিউভাবে আগাছা মুক্ত রাখতে হবে, কারণ ওই আগাছার মধ্যেই প্রচুর পরিমাণ পোকামাকড় বাস করে। তাহলে প্রাথমিক কাজ হচ্ছে আপনার জমিটাকে আগাছা মুক্ত রাখা। এরপর যদি আপনারা আগাছা মুক্ত রাখার পর আক্রমণ বাড়ে, আমি যেটা করি, ধরুন বক্সার মাঝে মধ্যে স্প্রে করি, আর আমি এখন যেটা ব্যবহার করছি কোরাজেন দেড়শো এম এল প্রতি একরে আপনি স্প্রে করতে পারেন। তবে আমি বলবো এত ঝামেলায় যাওয়ার থেকে আপনার উদ্দেশ্য হওয়া উচিত আমাদের দেশের মানুষের একটি বিষমুক্ত ফসল তুলে দেওয়া। সেক্ষেত্রে আপনারা নিম তেল ব্যবহার করুন। এতবার বলছি জৈব উপায়ে চাষ করার জন্য, আপনারা নিম তেলটা ব্যবহার করছেন না কেন? নিম তেল প্রতি দশ দিন অন্তর অন্তর দশ হাজার পিপিএমের গাছের গোড়ার থেকে একেবারে ডগ পর্যন্ত স্প্রে করবেন, মাটিতেও স্প্রে করবেন, পোকার উপদ্রব কমবে। নিম তেলে কোনো পোকা কিন্তু মরবে না। তাহলে আমি কি বলতে চাইলাম, প্রাথমিকভাবে জৈবভাবে নিয়ন্ত্রণ করুন না নিম তেল। যদি না পেরে উঠেন, রাসায়নিক তো রইলই। আজকে প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নমস্কার।